নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, আমি অরূপ চক্রবর্তী। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খড়দা স্টেশনে। প্রতি রবিবার প্রতি রবিবার এখানে খাবার দেওয়া হয়, আর সেই খাবার অনাথ অসহায় মানুষ যারা স্টেশনে দিনের পর দিন কোথাও পারিবারিক বা কোনো অসহায়তার অবলম্বন করার পরেই
Through train will be passing from.
এই অসহায় পরিবারগুলোর পাশে প্রত্যেক রোববারে দাঁড়াতে দেখা যায় বিশ্বজিৎ ভট্টাচার্যকে। আর তার ইচ্ছে যতদিন সম্ভব তার আর্থিক সচ্ছলতা থাকবে এই গরিব মানুষগুলোর পাশে থাকার অঙ্গীকারবদ্ধ। এবং আজও রোববার সেই একই সময় একই জায়গায় খড়দা স্টেশনে এই অসহায় পরিবারগুলোকে দুপুরের অন্ন তুলে দিতে দেখা যাচ্ছে। আর এরকমই চলছে দীর্ঘদিন ধরে। আমরা চলে যাব সোজাসুজি বিশ্বজিতের কাছে। এই যে প্রত্যেক রোববারে খাবার দেন, প্রত্যেক রোববারে খাবার then, কেমন লাগে?
Through train will be passing from platform number three.
আমার খুব ভালো লাগে।
Please keep safe distance.
কি কি খাবার হলো আজকে?
আজকে ছিল ডাল ছিল, একটা সবজি ছিল, একটা ভাজা ছিল, আর ডিমের ঝোল ছিল।
তিন নাম্বার प्लेटफॉर्म से थ्रू ट्रेन गुजरेगी, कृपया निरापद दूरी पर
আচ্ছা, কতজনকে দিলেন?
আজকে চল্লিশ জনকে, চল্লিশটা প্যাকেট দিলাম,
रहिए।
চল্লিশটা খাবার দিলেন।
চল্লিশ জনকে দিলাম।
তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে
এই অসহায় মানুষগুলো আপনার দিকে তাকিয়ে থাকে প্রত্যেক রোববার, এদের সম্বন্ধে কি বলবেন?
দেখুন, এদের সম্বন্ধে আমি কী বলবো, এদের আজকে যা পরিস্থিতি এবং আমি এদের পাশে দাঁড়াতে পারছি, এটাই আমার কাছে অনেক।
সরে দাঁড়ান। Through train will be passing from platform number three. Please keep safe distance.
আর কি বলবো এদের সম্বন্ধে বলুন।
মানে এটা কন্টিনিউয়াস আপনি চালাতে,
তিন নাম্বার प्लेटफॉर्म से थ्रू ट्रेन गुजरेगी, कृपया निरापद दूरी
আমি চেষ্টা করছি এটা কন্টিনিউস যতদিন আমাকে ভগবান দেবে ক্ষমতা ততদিন আমি চালিয়ে যাবো।
সামনে শীত আসছে, আরও বেশি পাবলিক, আরও বেশি অসহায় মানুষের আরও কষ্ট শুরু হয়ে যাবে।
पर रहिए। তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
হ্যাঁ, আমি শীতকালে একটা চিন্তা ভাবনা করেছি, নিজে নিজে ডিসিশন নিয়েছি যে একশো কম্বল আমি বিতরণ করবো স্টেশনে। আর এই মাসে সেপ্টেম্বর মাসে আট তারিখ আমার মার বাৎসরিক কাজ আছে, সেখানেও আমি একশো প্যাকেট খাবার করবো, করে গরিব দুঃখীদের মধ্যে আমি বিলি করবো।
আর কি কোনো প্রচেষ্টা করবেন এই গরিবদের জন্য?
আগামী দিনে আমি চেষ্টা করছি এই প্যাকেটে চল্লিশটা প্যাকেট, আমি জানি আরও লোক আছে, সবার মুখে আমি খাবার পৌঁছাতে পারছি না। আগামী দিনে আমি চেষ্টা করবো যে আমি সবার মুখে যেন খাবারটা পৌঁছাতে পারি।
গরিব মানুষগুলো যে এই অসহায় হয়ে পড়ে রয়েছে, কারো বাড়ি আছে, কারো সব কিছু থাকতেও আজকে স্টেশনের মধ্যে পড়ে থাকে, এটা কেমন?
এদের কী বলবো, কারোর আজকে দেখতে পাচ্ছি এখানে যে কারোর পরিবার থেকে বঞ্চিত, পরিবার টাকা পয়সা নিয়ে, বাবা মা টাকা পয়সা নিয়ে বাবা মাকে রাস্তায় ফেলে দিচ্ছে। আমি এদের পক্ষে এদের জন্য আমি বলতে চাই যে যেটা করছে খুবই অন্যায় করছে, এটা করা উচিত না। জন্মদাতা বাবা মাকে ফেলা উচিত না, তারা ফেলছে, তারা খুব বড় অন্যায় করছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ভট্টাচার্য।
কালক্রমে দিন যায় রাত আসে, আর প্রতিটি মানুষ অসহায় অবস্থায় দিনের পর দিন স্টেশনে বসে থাকে। কেউ যদি কিছু খাবার দেয় তবে সে তাদের খাবার জোটে। আর সেরকমই বিশ্বজিৎবাবু বিভিন্ন সময় প্রত্যেক রোববার এখানে একটা সময় করে প্রত্যেকটি মানুষের হাতে একটু অন্ন তুলে দিচ্ছে। তার আশা এই অসহায় পরিবারগুলোকে তার পরিবার আবার যাতে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায় এবং সুষ্ঠুভাবে পরিচালনা করে যতদিন বাঁচে তাদের যেন দেখভাল করে। এরকমই দাবি রাখলেন তার পরিবারের কাছে। কিন্তু স্থানকাল পাত্র প্রতিটি মানুষ কিন্তু অসহায়তা অবস্থা অবলম্বন করে বাড়ির থেকে তাড়িয়ে দেয়, কেউ আবার বৃদ্ধাশ্রমে তার বাবা মার স্থায়ী হয়। এরকমটি যেন করবেন না। আশা করি প্রত্যেকটি মানুষ তার ইতিহাস ভুলে যাওয়ার নয়। এই যে খাবার, এই খুবই কষ্টের, আর এই খাবার তুলে দিতে দেখে প্রত্যেকটি মানুষ বিশ্বজিৎবাবুকে দুহাত ভরে আশীর্বাদ করতে দেখা গেল। ক্যামেরায় অনয় ভট্টাচার্যের সঙ্গে অরূপ চক্রবর্তী, চব্বিশ ঘন্টা india tv, খড়দা। কত বছর ধরে থাকো?
অনেক বছর ধরে।
এই যে রোববার দিন এই ছেলেটা খাবার দেয়, কেমন লাগে? ছেলেটাকে কিছু বলবেন?
ভালো লাগে।
কিছু বলবেন না ছেলেটাকে? কিছু বলবেন?
হ্যাঁ,
এই যে খাবার দেয় প্রত্যেক রোববারে ছেলেটা, কেমন লাগে?
ভালো লাগে।
আবার তো খাওয়াবে মঙ্গলবার দিন।
তাই।
হ্যাঁ
জল দাও।
দিচ্ছে।
বদমাইশি কি বলবো বলো?
তো পরে খাবার বন্ধ। ভালো করে দেখ, দাও খাতা দে। নাও, আর শোনো, মঙ্গলবার দিন আসবে, এই কুপনটা রাখো সাথে। মঙ্গলবার, মঙ্গলবার, কাল বাদে পরশু, কাল বাদে পরশু, কাল বাদে পরশু।
মঙ্গলবার।
হ্যাঁ, এখানেই আসবে।
হ্যাঁ, এখানে দুপুরবেলা দুটোর দিক।
এই যে বিশ্বজিৎ ভট্টাচার্য আপনার দোকান থেকে রান্না করা খাবার নিয়ে গরিব মানুষের মধ্যে বিতরণ করে, এই রান্নাটা কি কি থাকে এবং কখন রান্না করেন?
দাঁড়াও, দেখছি দেখছি।
রান্নাটা হয় ঠিক নটা থেকে এগারোটার মধ্যে রান্নাটা কমপ্লিট করা হয়।
আচ্ছা, কি কি থাকে?
ওর মধ্যে থাকে হচ্ছে আপনার ভাত আছে, ডাল আছে, তরকারি আছে, একটা ভাজা আছে, ডিম আছে।
হ্যাঁ, আপনার কেমন লাগে এই, এই যে দিচ্ছে সবাইকে,
হ্যাঁ,
কেমন লাগে এই যে দেয় যে প্রত্যেক রোববার রোববার এসে?
আমার ভালো লাগে, সবাই আসছে, সবাই নিচ্ছে, সবাইকে দিচ্ছে।
ভালো।
For kind attention of passengers, train number three one four two seven R Sealdah Naihati Local is arriving on platform number one. Yatri Local, platform क्रमांक एक पर आ रही है। यात्रीगण कृपया করে শুনবেন, ট্রেন নম্বর তিন এক সাত দুই সাত আট শিয়ালদা নৈহাটি লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে।
কুপন দিয়ে দাও, কুপন দাও, মঙ্গলবার কুপন দিও।
দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।